জীবনে কখনো আশাহত হতে নেই। আকস্মিক কোনো বিপদকে আপনার ভয়াবহ মনে হলেও বিপদ খুব তাড়াতাড়ি কেটে যায়। আর যে জিনিসকে আপনার অভিশাপ মনে হয় সে জিনিস হয়তো আপনার কাছে আশীর্বাদ হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা আশীর্বাদ হয়ে আসছে অভিশাপ ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। আজকের এই ভিডিওটা ধনু রাশির কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই আবার একবার স্বাগতম। মাঝে মাঝে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা কমেন্ট করছেন, তাদের কাছে ধাইয়া নামক ভয়ঙ্কর শনির দৃষ্টি পড়তে চলেছে 29শে মার্চ 2025 থেকে এবং 2.5 বছর প্রায় 2রা জুন 2027 পর্যন্ত ধনু রাশির ওপর থাকবে এই ধাইয়া দৃষ্টি শনির। এই 2.5টা বছর শনির অভিশাপ তাদের জীবনে আসবে নাকি তারা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে? আমি বলবো, আপনি যদি ধনু রাশি হন, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেবো আপনাদের জীবনে যে ধাইয়া আসছে এই ধাইয়া অভিশাপ নয়, এটা আশীর্বাদ। অর্থাৎ 26 তারিখ, 26 অর্থাৎ 29 তারিখ, 29শে মে, 29শে মার্চ 2025 আপনাদের জীবনে যে শনির ধাইয়া আসতে চলেছে সে ধাইয়া আপনার কাছে কোনো অভিশাপ নয়, তা অবশ্যই আশীর্বাদ, তা শনির বরদান। আপনার জীবনে বিশেষ সৌভাগ্যযোগ আনতে চলেছে স্বয়ং শনি মহারাজ। আমি কেন এমন বলছি তাই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তাই আপনি যদি ধনুরাশি হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনার যারা বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, গুরুজনরা যারা ধনুরাশি আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। অমূলক ভয় দেখানো লোক আপনার ইউটিউবে বা অন্যত্র আপনি দেখতে পাবেন, কিন্তু ভয় জয় করতে পারলেই জীবনে যে জয় হয় তার মতো আনন্দ কিছুতে হয় না। আর ভয় পাওয়ার কি আছে? শনি এখানে আপনাকে কোনো অভিশাপ দিচ্ছে না, বরঞ্চ শনির ধাইয়া আপনার কাছে বড় আশীর্বাদ হয়ে আসছে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশির কাছে বর্তমানে শনি তাদের রাশির তৃতীয় কুম্ভ রাশিতে বসে আছে, কিন্তু 29শে মার্চ 2025 থেকে 2.5 বছরের জন্য শনি প্রবেশ করবে চতুর্থ স্থানে, অর্থাৎ শুরু হবে শনির অশুভ ধাইয়া বা আড়াইয়া, যা আগামী 2.5 বছর ধনু রাশির ওপর বিশেষ প্রভাব ফেলবে, কারণ আগামী 2.5 বছর শনি ধনু রাশির চতুর্থেই অবস্থান করবে। ধাইয়া আপনার জীবনে অশুভ প্রভাব ফেলবে না শুভ প্রভাব ফেলবে, বিশেষভাবে আমি সেদিক দিয়ে এই ভিডিও বক্তব্য রাখব। এই ধাইয়া আপনার জীবনে কতটা সৌভাগ্য বয়ে আনছে তার বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওয় রাখব। আর এই ধাইয়ার ফলে আপনার জীবনে কোন সে বিশেষ পরিবর্তন আসবে, শনি আপনাকে দিয়ে কোন সেই বিশেষ কার্য করিয়ে নেবে তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। একদা কুবেরের দুই সন্তান মাদকত্র অর্থাৎ মদ খেয়ে ইন্দ্র এই নারদমুনিকে অগ্রাহ্য করেছিল। তারা নগ্ন অবস্থায় ছিল, তাই নারদমুনি অভিশাপ দিয়েছিলেন যে তোমরা গাছ হয়ে সারা জীবন মর্তে অবতীর্ণ হবে, অর্থাৎ গাছ হয়ে রূপান্তরিত হবে এবং নগ্ন অবস্থাতেই থাকবে। এটা যেমন অভিশাপ, তেমনই যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, সেই গাছ তার স্পর্শে কুবের মুনির যারা, কুবেরের যারা সন্তান, তারা পুনরায় তাদের দেহ লাভ করতে পেরেছিল। তাই কুবেরের দুই সন্তান দেখা পেয়েছিলেন স্বয়ং নারায়ণের, স্বয়ং শ্রীকৃষ্ণের। তাই মাঝে মাঝে অভিশাপও আমাদের নিকট আশীর্বাদ হিসেবে দেখাতে পাওয়া যায়। আর জীবনও তাই, জানবেন জীবনে যখনই আপনার কোনো কিছু সমস্যা আসে, জানবেন তার সমাধানও তার পেছনেই লুকোনো অবস্থায় থাকে। তাই সমস্যা দেখে কখনো ঘাবড়ে গিয়ে ভয়ে কুণ্ঠিত বোধ করলে হবে না। সমস্যার সঙ্গে লড়াই করতে পারলেই জানবেন সমস্যার পেছনেই বড় সমাধান লুকিয়ে আছে, যা দীর্ঘস্থায়ী সমস্যাগুলোকে সম্পূর্ণ মিটিয়ে নিশ্চিত সমাধানের পথ বদলে দেবে। আড়াইয়া হচ্ছে সেই সমস্যা, যে সমস্যা ধনু রাশিদের জীবনে লাগতে চলেছে 29শে মার্চ 2025 থেকে, যা 2রা জুন 2027 পর্যন্ত থাকবে। এই সমস্যা কোনো সমস্যাই নয়, বরঞ্চ এই সমস্যা একটা আশীর্বাদ। কারণ এই সমস্যার পেছনে বড় কোনো উদ্দেশ্য, বড় কোনো কার্য শনি মহারাজ আপনাকে দিয়ে করাতে চাইছেন। কারণ শনির কাজই হলো সমস্যার মুখে ফেলে দিয়ে মানুষের প্রকৃত তার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে চিনিয়ে তার দ্বারাই তার সমাধান খুঁজে নেওয়া। শনি একমাত্র সেই গ্রহ যে গ্রহ মানুষকে পুড়িয়ে খাঁটি সোনা করে তোলে। তাই এই যে ধনু রাশির ক্ষেত্রে আড়াইয়া বা ধাইয়া তৈরি হচ্ছে, যা অবশ্যই চতুর্থ স্থানে, চতুর্থ স্থান হচ্ছে আপনার সুখ এবং শান্তির। যেহেতু শনি যেখানে অবস্থান করে সেখানের কারকতা বাড়িয়ে দেয়, তাই শনি যখন আপনার চতুর্থে অবস্থান করবে তখন আপনার শান্তি এবং সুখ উভয়ে বৃদ্ধি করবে। তাই শনি এখানে আপনার সুখ শান্তি বৃদ্ধি করতে আসছে ধনুরাশি। এই চতুর্থ স্থানে শনি অবস্থান করে সরাসরি দৃষ্টি দেবে, তার সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থানে। আর কর্মস্থানের এই যে প্রভাব, এর ফলে শনি আপনার ওপর যে দায়িত্ব দিয়েছে আপনি বিশেষভাবে সেই দায়িত্ব পালন করবেন। আপনার জীবনে আপনি সম্পূর্ণ নিষ্ঠাভরে কাজের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন ধনুরাশি। বলতেই হবে আপনার কর্মক্ষেত্রে প্রগতি, উন্নতি, খ্যাতি, প্রতিপত্তি আসবেই এই আড়াইটা বছর। কারণ এক্ষেত্রে শনি আপনাকে দিয়ে সেই কাজ, সেই কর্ম করাবে যা আপনার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাই করতে পারবে, যা আপনি নিজেও জানেন না। ঠিক এখন থেকে আপনি আড়াইটা বছর পেছনে আপনি নিজেকে নিয়ে যান এবং চলে যাওয়া আড়াইটা বছর কল্পনা করুন, আপনার শনি আপনার তৃতীয় স্থানে অবস্থান করছিল এবং আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছিল। আপনি ভাগ্য বিড়ম্বনায় পড়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভাগ্যাকাশে নানা ধরনের ভয়ঙ্কর বাধা বিপত্তি এসে গেছে নাকি আপনি জানাবেন। একদম 11 পয়েন্টে এসে আপনার ভাগ্য আপনাকে কাঁচকলা দেখিয়েছে, এমন ঘটেছে তো নিশ্চিত চলে যাওয়া আড়াই বছর। অবশ্যই কমেন্ট করে জানাবেন ধনু রাশির প্রত্যেক নারী পুরুষ। শনি এবার আপনার ভাগ্যতে দৃষ্টি দিচ্ছে না, তাই ভাগ্যতে উত্থান এবার আপনার ঘটবেই। এই আড়াইয়াতে আপনি ভাগ্য থেকে বিরাট উন্নতি করতে পারবেন। আপনার সৌভাগ্য যোগ এই আড়াইয়াতেই তৈরি হবে, কারণ শনির দৃষ্টি আর নবম স্থানে নেই, এইবার শনির দৃষ্টি দশম স্থানে আছে। তাই ভাগ্যের উন্নতি ধনু রাশির ক্ষেত্রে একটা চুটকি মাত্র, একটা কয়েকটা ঘন্টার বা কয়েকটা মাসের ব্যাপার মাত্র হয়ে যাবে। কেননা এইবার শনি আর আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানকে অসুবিধার মধ্যে ফেলবে না, শনি আপনাকে স্মুথলি এগিয়ে নিয়ে যাবে উন্নতির পথে। শনি সেই গ্রহ যে গ্রহ মানুষের মধ্যে আনে স্মার্টনেস, মানুষের মধ্যে আনে লড়াকু মনোভাব, মানুষের মধ্যে আনে তেজ। শনি চতুর্থ স্থানে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ স্থানে। তাই আপনি যদি ধনু রাশি হন, আপনার কোনো যদি লোন চলছে, ব্যাংক লোন চলছে, গোল্ড লোন চলছে, কি সত্যি চলছে তো?
লোনগুলো এই 2.5টা বছর অর্থাৎ 2025-এ 29শে মার্চের পর থেকে 2.5 বছরের মধ্যে আপনার সমস্ত ধার দেনা সম্পূর্ণ পরিশোধ হয়ে যাবে। আপনার জীবনে সমৃদ্ধির বন্যা আসবে। আপনি যদি ধনু রাশি হন, আপনি শুধু যে আপনার লোন শোধ করতে পারবেন তা নয়, আপনি নতুন কিছু অবশ্যই কিনতে পারবেন, যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করে আছেন। সেই নতুন জিনিস এই 2.5 বছরের মধ্যে অর্থাৎ 2025 থেকে 2027-এর মধ্যেই আপনি নিশ্চিত ক্রয় করতে পারবেন, আপনি যদি ধনু রাশির নারী পুরুষ হন। ষষ্ঠে শনির শুভ দৃষ্টির ফলে আপনার শরীরে যে রোগ ভোগগুলো নানাভাবে ডিস্টার্ব করছিল, যে রোগ ভোগের জন্য আপনি কর্মক্ষেত্রে পাচ্ছিলেন না, যেহেতু কর্মস্থানেও শনির দৃষ্টি থাকবে, শনি আপনাকে দিয়ে কর্ম করাবে, তাই বলবো এই 2.5টা বছর আপনার যে রোগ ভোগগুলো আছে তা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। কারণ শনি আপনাকে দিয়ে কাজ করাবে, তাই আপনি যদি অসুস্থ থাকেন আপনি কি করে কাজ করতে পারবেন? তাই বলা যায় যে আপনার যেমন ধার দেনাও মুক্তি হবে, তেমন শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্ত ধনুরাশিরা ভুগছে, সে যে কোনো বয়সেই হোক, তাদের শরীর স্বাস্থ্য সম্পূর্ণ রোগমুক্ত ঘটাবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কার কথায় বলে শনি স্বয়ং কর্মফলদাতা, অর্থাৎ আমরা যে কর্ম করি তার সুনিশ্চিত ফল, যথাযথ ফল, সঠিক ফল প্রদান করে থাকে আমাদেরকে স্বয়ং কর্মফলদাতা শনি। আপনি যদি যথাযথ কর্ম করে থাকেন তাহলে কখনোই ভাববেন না যে শনি আপনাকে ধ্বংস করে দেবে, শনির আড়াইয়া আপনাকে নাশ করবে, শনির আড়াইয়া আপনাকে সম্পূর্ণ ডিস্ট্রয় করে দেবে। না, সেটা কখনোই নয়। কারণ এই আড়াইয়া বা ধাইয়ায় যারা সৎকর্মের সঙ্গে যুক্ত থাকে তাদের জীবনে যথেষ্ট উন্নতির সর্বোচ্চ পর্যায়ে তারা পেয়েছে। স্ব স্ব ক্ষেত্রে প্রত্যেকেই মান সম্মান বৃদ্ধি করতে পেরেছে, প্রত্যেকেই কর্মজীবনে সাফল্য পেয়েছে, প্রত্যেকেই সাংসারিক জীবনে সুখ শান্তি আনন্দ উপভোগ করেছে শনির এই আড়াইয়ায় বা ধাইয়ায়। তাই শনির ধাইয়া ধনু রাশির কাছে মোটে অভিশাপ নয়, এটা আশীর্বাদ, এটা শনির বরদান। শনির দশম দৃষ্টি এই ধাইয়াকালে থাকবে আপনার ধনু রাশির ওপরেই। আর আপনি ধনু রাশি, আপনার মালিক পিতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতির সঙ্গে শনির সমতার সম্পর্ক, অর্থাৎ সমগ্রহের সম্পর্ক, অর্থাৎ একে অপরকে কখনো ক্ষতি সাধন বা ক্ষতি সাধিত করতে পারে না।
এর ওপর শনির দৃষ্টি আপনার জীবনে আপনাকে মজবুত দেবে, আপনার মানসিকতা দৃঢ়চেতা করবে। সময়ে যাই ঘটে যাক, আপনি কখনো কারোর কাছে মাথা নামাবেন না, কারণ শনি আপনার মধ্যে এনে দেবে মানসিক দিক দিয়ে আরও উচ্চতর মার্গে প্রতিষ্ঠা পাওয়ার একটা সুযোগ। তাই বলবো, এই আড়াইয়া বা ধাইয়া আড়াইটা বছর শনি আপনাকে সম্পূর্ণ পজিটিভ ফলই দেবে, কোনো নেগেটিভ ফল দেবেই না। এই যে শনি আপনার চতুর্থে অবস্থান করছে, এই শনিকে বলা হয় কন্টাক্ট শনি। অর্থাৎ শনি যখন চতুর্থে বা অষ্টমে থাকে তাকে কন্টাক্ট শনি বলে। আর কন্টক শনির মধ্যে সেই শক্তি থাকে যা মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে। যত দুর্যোগই আসুক, মানুষ কখনো মাথা নত করে না। মানুষের মধ্যে চাগিয়ে মানুষের মধ্যে জেগে ওঠে সর্ব উচ্চতায় পৌঁছানোর একটা আপ্রাণ চেষ্টা। তাই কন্টক শনি আপনার জীবনে বিশেষ উন্নতি যোগ এনে দেবে, আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। তাই আছে অসফলতা সাফল্যের প্রথম সিঁড়ি। অর্থাৎ আপনি হতাশ হয়ে নিজের কাজ ছেড়ে দিয়ে যখন আপনি হয়তো শনির অশুভ প্রভাবে নিজেকে অসফল ভাবছেন, দেখবেন তখন থেকেই আপনার জীবনে সাফল্য করতে শুরু করলো অন্য একজন। তাই বলে কখনো হতাশ হতে নেই, কখনো নিজের দান ছাড়তে নেই, সদা সর্বদা নিজের দান ধরে রাখতেই হয় আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, কন্টক শনি ধনু রাশির জীবনে এমন ঐতিহ্য আনবে, এমন খেয়াল আনবে, এমন গতি আনবে যা ধনু রাশিকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। ধনু রাশির জীবনে বয়ে আনবে বিরাট বিরাট সুযোগ। পুরাণে একটি গল্প আছে যে হনুমানের ওপর শনির ছায়া পড়েছিল, তখন হনুমান সূর্যকে ফল ভেবে গ্রাস করেছিল আর ইন্দ্র বজ্রাঘাত করেছিল, তাই সূর্য তার মুখ থেকে খসে পড়ে যায় আর ইন্দ্র বজ্রাঘাতে হনুমান চরম বিরক্ত হন। তখন ইন্দ্রকে প্রহার করতে এলে ইন্দ্র বলেন, আপনার ওপর শনির দৃষ্টি পড়েছে, তাই আমি আপনার ওপর প্রহার করতে গেছি। এই কথা শুনে স্বয়ং বজরংবলী হনুমানজি শনিকে তার লেজে বেজে ত্রিভুবনে ঘোরান। এর ফলে গোটা শরীর শনির রক্তাক্ত হয়ে যায়। আর তখন হনুমানজিকে শনি মহারাজ কথা দেন যে যে ব্যক্তি হনুমান চল্লিশা এবং রামায়ণের সুন্দরকাণ্ড রোজ পাঠ করবেন, শনির ধাইয়া বা আড়াইয়ার তার জীবনে কোনো বিপদ আসতেই পারে না, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন।
শনিকে ত্রিভুবনে ঘুরিয়ে রক্তাক্ত হওয়ার পর শনিকে হনুমানজি কৃপা করেন, শনিকে মুক্ত করেন এবং শনি কথা দেয় যে ব্যক্তি হনুমানের পুজো করবে বা হনুমানের ভক্তদের তিনি কখনোই দৃষ্টি দেবেন না। তাই ধনু রাশির কাছে এটা সবচেয়ে বড় সময় যে আপনি হনুমানজির মূর্তি বা মন্দিরে গিয়ে প্রতি মঙ্গলবার দিন পূজার্চনা করার চেষ্টা করুন, প্রতি বৃহস্পতিবার পূজার্চনা করার চেষ্টা করুন। এতে আপনার জীবনে খুব ভালো হবে, কারণ শনির অশুভ প্রভাব সম্পূর্ণ কেটে যাবে আর আপনার জীবনে একটা দৃষ্টিভঙ্গি ফিরে পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে ধনু রাশির কাছে শনির এই যে ধাইয়া মোটেই অশুভ নয়, বরঞ্চ এটা আশীর্বাদ। আর শনির ধাইয়া থেকে মুক্তি পেতে আপনি প্রতি শনিবার অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ জ্বালুন, আর গাছের ডালে আপনি তেল বা ঘি কিছুটা মালিশ করে দিতে পারেন। এছাড়াও আপনার জীবনে বয়ে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এবার আমি বলবো যে ধাইয়াতে আপনাকে কি করতে হবে। ধাইয়াতে আপনাকে বিশেষভাবে অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে প্রতি শনিবার কালো তিল, কালো তেল এবং কালো ডাল নিয়ে মন্দিরে প্রদান করতে হবে এবং পুজো দিতে হবে। এতে আপনার জীবনে বা আপনার সংসারে সুখ দুঃখের অবসান হবে, সুখের হাসি ফুটবে আর জীবনে উন্নতির সর্বোচ্চ দুয়ার পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম 29শে মার্চ থেকে আপনার জীবনে একটা বিশেষ উন্নতির যোগ তৈরি হয়েছে। শনির যে ধাইয়া পড়ছে, এই ধাইয়া আপনার কাছে মোটেই অভিশাপ নয়, এই বরঞ্চ শনির বরদান। আর আপনি যদি এই ধাইয়াকে ঠিকঠাক ব্যবহার করতে পারেন, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আপনি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।